নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি মকর রাশির ডিসেম্বর মাসের প্রেম, সম্পর্ক ও বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ পূর্বাভাস। তো ডিসেম্বর দু হাজার পঁচিশ মকর রাশির জাতকদের জন্য এমন এক যেখানে সম্পর্ক, পরিবার, প্রেম এবং দাম্পত্য জীবনে একদিকে যেমন নতুন শক্তি ও সম্ভাবনার দুয়ার খুলে যাবে, ঠিক অন্যদিকে সতর্কতা, ধৈর্য এবং মানসিক পরিপক্কতাও বিশেষ প্রয়োজন হবে। এই মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান বিশেষ করে প্রেম, পারিবারিক যোগাযোগ, সম্পর্কের স্থিতিশীলতা এবং দাম্পত্য জীবনে গভীর প্রভাব ফেলবে। অনেকের জীবনে নতুন প্রেমের সম্ভাবনা উকি দেবে, আবার কারো কারোর জন্য চ্যালেঞ্জও আসতে পারে। সুতরাং আজকের ভিডিওতে আমরা স্লাইড ধরে ধরে দেখে নেব সিঙ্গেলদের প্রেম জীবন কেমন যাবে, যারা সম্পর্কে আছেন তাদের সম্পর্ক কোন দিকে এগোবে, আর বিবাহিত দম্পতির জীবনে কি কি পরিবর্তন আসবে, এবং শেষে থাকছে শক্তিশালী শুভ সময় ও বিশেষ উপায়। তো চলুন শুরু করা যাক। প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন নিয়ে আমরা কথা বলবো। তো মকর রাশির জাতকদের জন্য ডিসেম্বর মাসের সবচেয়ে আকর্ষণীয় দিকগুলোর একটি হলো সিঙ্গেলদের জন্য প্রেমের সম্ভাবনা তৈরি হওয়া। পুরো মাস জুড়েই গ্রহের অবস্থান এমনভাবে কাজ করবে যে আপনি নতুন কারোর সাথে পরিচিত হওয়ার সুযোগ পাবেন। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে সিঙ্গেল আছেন বা ভবিষ্যতে একটি স্থায়ী সম্পর্কের আশা করছেন, তাদের জন্য এই সময়টি অনেকটা সম্ভাবনাময় দরজা খুলে দেবে। প্রথমত, আপনার আত্মবিশ্বাস এবং নিজের উপলব্ধি এই মাসে বৃদ্ধি পাবে। আপনার আত্মবিশ্বাসী আচরণ ও স্থির সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অন্যদের আকর্ষণ করবে। তাই আপনি যেখানেই যান না কেন, হোক সেটা কর্মক্ষেত্র, পড়াশোনা, সোশ্যাল মিডিয়া কিংবা বন্ধু বান্ধবদের আড্ডা, আপনার প্রতি মানুষের আগ্রহ বাড়বে। দ্বিতীয়ত, আপনি এমন কারোর সাথে পরিচিত হতে পারেন যিনি আপনার চিন্তাভাবনা, মূল্যবোধ ও ভবিষ্যৎ পরিকল্পনার সাথে মিল রাখেন। মকর রাশির জাতকেরা সাধারণত খুবই বাস্তববাদী, দায়িত্বশীল ও চিন্তাশীল হয়ে থাকেন। এই সময়টা আপনাকে আপনার মতো এক স্মার্ট ও সচেতন মানুষের সাথে যুক্ত করতে পারে। তবে সতর্কতার বিষয় হলো, এই সুযোগগুলো ভালো হলেও দ্রুত সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। রাশিফল অনুযায়ী মাসের শুরুতে কিছু আবেগজনিত বিভ্রান্তি হতে পারে। এক মুহূর্তে ভালো লাগা, আর এক মুহূর্তে সন্দেহ, এমন পরিস্থিতি তৈরি হতে পারে। সম্পর্কের পথে এগোনোর আগে আপনার নিজের মনকেও বুঝতে হবে। তৃতীয়ত, যোগাযোগ এখানে মূল চাবিকাঠি হবে। আপনি যত বেশি নিজের অনুভূতি পরিষ্কারভাবে প্রকাশ করতে পারবেন, তত দ্রুত সম্পর্কের অগ্রগতি ঘটবে। আপনার বুদ্ধি, দক্ষতা এবং স্পষ্ট যোগাযোগ শৈলী আপনাকে সঠিক মানুষের দিকে এগিয়ে দেবে। তবে সতর্কতার বার্তা রয়েছে। যে কোনো মানুষ নতুন সম্পর্ক জড়ানোর আগে আপনাকে নিশ্চিত হতে হবে যে অপর পক্ষ সত্যি আন্তরিক কিনা, কারণ কিছু বিভ্রান্তিকর মানুষও আপনার জীবনে আসতে পারে।
সামান্য অসতর্কতা ভবিষ্যতে সমস্যা সৃষ্টি করতে পারে, তাই ধৈর্য ধরে পরিস্থিতি পর্যবেক্ষণ করাই বুদ্ধিমানের কাজ হবে। সিঙ্গেলদের জন্য ডিসেম্বর মাস প্রেম শুরু হওয়ার বা প্রেমের দিকে এগিয়ে যাওয়ার একটি ইতিবাচক সময়। আপনার মানসিক পরিপক্কতা, সচেতনতা ও ইতিবাচক শক্তি আপনাকে একটি সুন্দর পরিচয়ের দিকে নিয়ে যেতে পারে। তো প্রেম জীবন, অর্থাৎ যারা রিলেশনশিপে আছেন তাদের যদি প্রেম জীবন আলোকপাত করি, তো যারা ইতিমধ্যেই সম্পর্কে আছেন তাদের জন্য ডিসেম্বর মাসটি মিশ্র অনুভূতির সময় হতে পারে। কারণ একদিকে যেমন সম্পর্কে প্রেম, স্নেহ, যত্ন ও আন্তরিকতা থাকবে, অন্যদিকে কিছু উত্তেজনা, ভুল বোঝাবুঝি ও আবেগজনিত চাপও তৈরি হতে পারে। মাসের শুরুতে কিছু পরিস্থিতি এমন তৈরি হতে পারে যা আপনাদের মধ্যে অস্থিরতা আনবে। কখনো আপনার মন খারাপ থাকতে পারে, কখনো সঙ্গী মানসিক চাপের কারণে সংবেদনশীল আচরণ করতে পারে। আর কর্মক্ষেত্রে চাপ, পরিবারের দায়িত্ব বা পারিপার্শ্বিক পরিস্থিতি মানসিক উত্তেজনা বাড়াতে পারে, যার প্রভাব গভীরভাবে সম্পর্কেও পড়বে। কিন্তু এই সম্পর্ক আপনার জন্য যথেষ্ট শক্ত ভিত্তির উপরে দাঁড়ানো, তাই সামান্য ঝড়ঝাপটা এলেও তার সম্পর্ক ভাঙার দিকে যাবে না, বরং আপনাদের মধ্যে বোঝাপড়া, ধৈর্য ও পরস্পরের প্রতি বিশ্বাস আরো শক্ত হবে। এই মাসে মূলত তিনটি বিষয় মনোযোগ দিতে হবে। এক, বোঝাপড়া ও শান্ত স্বভাব। সঙ্গী যদি কোনো কারণে মানসিক চাপের মধ্যে থাকে, তবে আপনাকে অত্যন্ত শান্তভাবে পরিস্থিতি সামলাতে হবে। রাগ বা তর্ক করলে সমস্যা আরো বাড়তে পারে, বরং ঠান্ডা মাথায় কথা বলা, নিজের অনুভূতি শেয়ার করা সম্পর্ককে সুদৃঢ় রাখবে। দুই, সময় দেওয়া। ডিসেম্বরে সম্পর্কের একটা অংশ টাইম ম্যানেজমেন্টের উপরে নির্ভর করবে। কাজ, পরিবার এবং সম্পর্ক এই সব কিছুর সমন্বয় করতে না পারলে সঙ্গী অনুভব করতে পারে যে আপনি আগের মতো মনোযোগ দিচ্ছেন না। তাই সময় বের করুন এবং সঙ্গীর সাথে কিছু মানসম্মত মুহূর্ত কাটান। সমঝোতা এবং সহযোগিতা। এই মাসে সম্পর্ককে সুস্থ রাখতে সবচেয়ে বড় ভূমিকা সমঝোতা ও সহযোগিতা। সঙ্গীর কথায় মনোযোগ দিন, তার মনে কি চলছে তা বোঝার চেষ্টা করুন। আর মানসিক দিক, কিছু মকর জাতক তাদের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বেশি চিন্তিত থাকতে পারেন। এই পরিকল্পনা আপনি সঙ্গীর সাথে শেয়ার না করলে সন্দেহ বা ভুল বোঝাবুঝি হতে পারে। সুতরাং নিজের ভাবনা গোপন করবেন না। সৎ এবং পরিষ্কার কথা বলাই হবে সমাধানের উপায়। সম্পর্ক টিকে থাকবে, শক্ত হবে, তবে পরীক্ষার মুখোমুখি হতে হবে। এটাই ডিসেম্বরের মূল বার্তা। ওদিকে বিবাহিত জীবন যদি পর্যালোচনায় যাই আমরা, তো মকর রাশির বিবাহিত দম্পতিদের জন্য ডিসেম্বর মাসটি এমন একটি সময় যখন পরিবার, দাম্পত্য জীবন এবং ব্যক্তিগত সম্পর্কের মধ্যে ভারসাম্য রক্ষা করা অত্যন্ত জরুরি। মাসের শুরুতেই কিছু পারিবারিক উত্তেজনা দেখা দিতে পারে, বিশেষ করে পরিবারের কোনো সদস্যের উচ্চস্বরে কথা বলা বা অপ্রত্যাশিত আচরণ দাম্পত্য জীবনে বিরক্তি সৃষ্টি করতে পারে।
এতে স্বামী স্ত্রীর মন মেজাজের উপরে প্রভাব পড়বে। একটা বিষয় মাথায় রাখা জরুরি, মকর রাশির জাতকেরা স্বভাবগতভাবে পরিমিত, শান্ত, চিন্তাশীল এবং দায়িত্বশীল হন। তাই পরিবারে কেউ কথা বাড়ালে আপনাকে স্থির থাকতে হবে। রাগের প্রতিক্রিয়া দিলে পরিস্থিতি আরো জটিল হয়ে উঠবে। তো দাম্পত্য সম্পর্কের মূল চ্যালেঞ্জ কি? সঙ্গীর স্বাস্থ্য নিয়ে মানসিক দুশ্চিন্তা, পরিবারের অন্য সদস্যদের কারণে সম্পর্কের উপরে চাপ আর আর্থিক দায়িত্ব প্রবণতা বৃদ্ধি, ভুল বোঝাবুঝি ও যোগাযোগের অভাব। আর সম্পর্ক সামলানোর উপায় শান্ত থাকা ও সংলাপ বৃদ্ধি। আপনি যত শান্ত থাকবেন পরিস্থিতি তত দ্রুত স্বাভাবিক হবে। সঙ্গীকে সময় দিন। এই মাসে তাদের একটু বেশি আবেগগত সমর্থন দরকার হতে পারে। সঙ্গীর সাথে সময় কাটানো, একসাথে সিদ্ধান্ত নেওয়া, ছোটখাটো আউটিং ইত্যাদি সম্পর্ককে আরো মজবুত করবে। পরিবারের প্রতি ভারসাম্যপূর্ণ মনোভাব। যে ঝামেলাগুলো দাম্পত্য জীবনে ছাপ ফেলছে তা দূর করতে ধৈর্য ধরে পরিবারের সাথে কথা বলা প্রয়োজন। স্বাস্থ্য সচেতনতা, সঙ্গীর বা নিজের স্বাস্থ্যের অবনতি হলে স্বাস্থ্য দাম্পত্য সম্পর্ক উত্তেজনা বাড়তে পারে, তাই নিয়ম মাফিক জীবনযাত্রার জরুরি। ডিসেম্বর মাস বিবাহিতদের জন্য কিছু পরীক্ষা নিয়ে আসলেও সঠিক বোঝাপড়া, সহযোগিতা, ধৈর্য ও দায়িত্বের মাধ্যমে সম্পর্ক আরো শক্তিশালী হবে। এই মাস আপনাদের ভালোবাসাকে নতুন মাত্রা দেবে যদি সঠিকভাবে পরিস্থিতি সামলানো পারেন। আর শুভ সময় এবং বিশেষ কিছু উপায় যদি আমি বলি আপনাদেরকে, ডিসেম্বর মাসে মকর রাশির প্রেম, সম্পর্ক ও বিবাহিত জীবনকে গতিশীল করতে গ্রহের অবস্থান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। মাসের প্রথম ভাগে কিছু বাধা ও উত্তেজনা থাকলেও মাসের মাঝামাঝি শেষে শেষ ভাগে পরিস্থিতি উল্লেখযোগ্যভাবে উন্নতি হবে। এই সময় প্রেম ও সম্পর্কের জন্য বিশেষভাবে শুভ দিন হিসেবে কাজ করবে মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার। তবে পুরো মাস জুড়ে আহ তিনটি জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ। এক, ধৈর্য। প্রেম বা বিবাহিত সম্পর্ক যাই হোক না কেন ধৈর্যই হবে সবচেয়ে শক্তিশালী অস্ত্র। নিয়মিত যোগাযোগ, যে কোনো ভুল বোঝাবুঝি দূর করতে যোগাযোগের বিকল্প নেই। আর তিন নম্বর, আত্মনিয়ন্ত্রণ। বিশেষত রাগ, হতাশা এবং আবেগিক অস্থিরতা নিয়ন্ত্রণ করা জরুরি। মাসের জন্য প্রয়োজনীয় বিশেষ উপায় হচ্ছে প্রতিদিন শ্রী গণপতি অথর্বশীর্ষ স্তোত্র পাঠ করুন। এটি আপনার মানসিক অস্থিরতা কমাবে, প্রেম বা দাম্পত্য জীবনে শান্তি আনবে, নতুন সম্পর্ক শুরু হলে স্থিতিশীল করবে। ভগবান গণেশকে দুর্বা অর্পণ করুন, বাধা দূর হবে, যোগাযোগ শক্তিশালী হবে, প্রেমজ সম্পর্ক মজবুত হবে। আর শনিবার মহারাজ দশরথ রচিত শ্রী নীল শনি স্তোত্র পাঠ করুন। বিবাহিত জীবনের সমস্যা কমবে, পারিবারিক অশান্তি দূর হবে এবং মানসিক চাপ ও রাগ কমবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।